पे डाला है ताला पिया, हाँ ताला पिया, इश्क का मंजन घिसे है पिया, पल पल ना माने।
বাপরে, হারা দিন মোবাইল কিবা করে টেপো? আমি 22-23 ঘন্টা মোবাইল টিপি, তাই আমার মাথা বিষ হচ্ছে গা। হ্যাঁ, খালি আইসেন না।
ভাবার কি নিমু, এত সিম্পল ভাবে থাকি, এটাই তো মানুষ নিতে পারে না।
আই একখান কথা বুঝতাম হারিয়েন না, আমরা বেডিরা হোর বাড়িত থাকলে টকি টকি লড়ি লড়ি ব্যাক কাম করি, নাচি নাচিও করি। আম্মা, মার বাড়িত গেলে হারি না কে? মার বাড়িত গেলে যত
রান্না বান্না করতে মন্দ লাগে না, তবে দেশি খাবারের যত ঝামেলা, বাটোরে, কোটোরে, ধৌরে, ভাজরে, এই জন্য বাঙালি মেয়েদের জীবনটা রান্নাঘরে কেটে যায়।
দেখো, রানতে রানতে ঘামাইয়ে লাকড়ি ভিতর ফুইয়ে পড়ছে আর সস্ত হইয়ে পড়ছে, এখন কি করা যাবে? হুম, এখন তো ধরিয়ে ঘরে নেওয়া লাগে।
যাই না, যাই না।
কি ভুলভুলা না?
এ পশম কাটিয়ে দিছে তো।
আরো বড় পশম।
এ
স্বামী কি হারে?
তালাক দিয়ে দিছি।
কেন?
হাউরি হারা দিন কাম হারায় আমারে দিয়া।
তারে এখন আপনি কি হারেন?
চাইর বাসায় কাম হরি।
হাউরি কাম করাতে কি আপনি স্বামীরে তালাক দিয়ে দিয়েছেন? তার এখন যে চারবারই কাম হারেন, এতে কিছু হয় না?
ওই পয়সা, ওই পয়সা, হাউরি তো আর পয়সা দিতে না।
চাচি, হাউরি কাম করায়, হেপিনে স্বামীরে কেন তালাক দিলেন?
তা হাউরিরে তো আর তালাক দেওয়া যায় না। শোনেন, যে কোনো সমস্যা গোড়া দিয়া উগলেই হেলাইতে হয়। আমি গোড়া দিয়া উগলেই হেলাইছি, স্বামীরে তালাক দিয়ে দিই।
আপনার যদি স্বাস্থ্য ভালো হয়, মানুষ ভাববে আপনি অনেক বেশি খান। আপনি যদি একটু ডায়েট করেন, মানুষ ভাববে আপনি অসুস্থ। আপনি যদি পোশাক আশাক ভালো পরেন, মানুষ বলবে আপনি শো অফ করছেন। আবার খারাপ পোশাক আশাক পরে থাকলে মানুষ বলবে আপনি গরিব, পাত্তাই দিতে চাইবে না। আপনি যদি সিরিয়াস হন, মানুষ আপনাকে ভাববে ভীষণ বোরিং।
দে, হাত দিয়ে ধরো, দিয়ে টাচ করো, টাচ করো, টাচ করো, করবা, টাচ করবা, টাচ করো। কয় কেজি হবে? ওরে বাপ রে বাপ! 7 কেজি হবে, 5-7 কেজি হয়েছে।
আবার লেজটা লড়ে। শীতের থালা।
দুটো একই সাইজ না?
না,
হ্যাঁ হ্যাঁ, নামাও নামাও।
দেখছো তখন নাকি কি মেরে আইছে, এটা খুলে গেছে।
মাছ ধরবে, মাছ এটি লাগাবে না।
এই ছবি তোলেন, তুললে আমার দিয়েন, দুইটা দুই হাতে ধরবো।
হ্যাঁ।
ওকে ওকে, ডান ডান।